কত বছর শহীদ মিনারে সমাবেশ হয়েছিল সেইবারই তো কোনো জন সমাগম ছিল না বাংলাদেশের লাখো কোটি মানুষের শোকপ্রহ এবং সমতের সম্মিলন ছিল কত বছরের সাবেয়ে এর আমার 24 এর অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশে যে নতুন প্রজন্মের জন্ম হয়েছে যে নতুন আবির্ভাব হয়েছে সেই নতুন রাজনৈতিক জনগোষ্ঠী এমন যদি কোনোভাবে বাংলাদেশের কোনো কোণে কোন বিপদ আসতে থাকে এই প্রজন্ম জীবন দিয়ে সেই বিপদ ঢোকাবেলা করবে আমরা এমন ভাবে দিদিদেরকে তৈরি করেছি আমরা নিজেরা নিজেদেরকে জব দিই মধ্যে রাখতে বদ্ধ পরিচর ভাইয়ের আমার বাংলাদেশের মানুষেরা যুগের পর যুগ ধরে যে বঞ্চনার শিকার হয়েছে সেই বঞ্চনা থেকে মুক্তির জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছেন আমাদের আহতরা এখনো পর্যন্ত তারা তাদের অপূর্ণাঙ্গ দেহরি আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমার নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেই বাংলাদেশে আমরা বিভাজনের রাজনীতি দেখতে চাই না এই বাংলাদেশের মানুষ হিন্দু বৌদ্ধ মুসলমান এই বাংলাদেশের মানুষ খ্রিস্টান बिहारी চাকমা সাঁওতাল আমরা তারও মধ্যে কোনো পার্থক্য করতে চাই না হায়রামার বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে করার জন্য গত বছর এই শহীদ মিনার থেকে ব্যবস্থার বিলোপের ঘোষণা দিয়েছিলেন আমাদের আহ্বায়ক সেই ধারাকে সমুন্ন রাখতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে মৌলিক সংস্কারের কথা বলেছে এই বাংলাদেশের রাষ্ট্র কোথায় এসেছে তারা জনগণের কাছে জবাবদিহি করে নাই আমরা এমন এক রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত প্রত্যেক জনপ্রতিনিধিকে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে